তো স্যার হ্যাঁ।
না, লিমিটেড সাথে ব্র্যান্ডেড তো সম্ভব নয়। আপনি Rasmalai sweets and confectionery, rasmalai আপনাদের নাম দেওয়া, তাই না?
জি, জি।
রসমালাই যেহেতু আপনাদের নাম দেওয়া, তাহলে একটা ব্র্যান্ড করতে হলে ব্র্যান্ডের কিছু নিয়ম কানুন আছে আগে, ঠিক আছে?
না, তা অবশ্যই।
এবং ব্র্যান্ড যখন করবেন তাহলে যেগুলো বিএসটিআই বাধ্যতামূলক পণ্য সেগুলোর আবার লাইসেন্সও লাগে।
লাইসেন্স লাগে।
যেমন মিষ্টির লাইসেন্স লাগে, তারপরে আপনার হচ্ছে বেকারি লাইসেন্স লাগে। বিস্কুট কোথা থেকে নিয়ে আসেন?
এটা মানে আমি ওই টিভিতে দেখছি যে এই ইদানিং বাইরে এসেছে যে সব মিষ্টির আইটেমের লাইসেন্স বিএসটি করতে হবে।
হ্যাঁ, লাইসেন্স লাগে করতে পারে। তাহলে আপনারা যোগাযোগ করেন না কেন?
না, এটা তো আমি শুনলাম এই রোজার ভিতরে।
রোজার ভিতরে শুনছেন, রোজার ভিতরে শুনলে তো রোজার ভিতরে যাইতেন, রোজার ভিতরে শুনলে যখন তো গেলেন না কেন?
<chuckles> না, আমি তো ব্যবসার অবস্থা তো এরকম ভালো না, এর কারণে
না, সেটা ব্যবসার অবস্থা তো, ব্যবসা কখনো ভালো থাকবে বা ব্যবসা কখনো খারাপ থাকবে, কিন্তু যেটা আইন যেটা বানার সেটা তো মানতে হবে, তাই না?
এটা করতে হবে স্যার, এটা ঠিক আছে।
এখন ওটা না মানলে তো এখন তো আপনার কাছে আপনার যেখানে যাওয়ার কথা আপনার, আপনি যান নাই, এখন আমরা চলে আসছি, ঠিক আছে?
না না, অবশ্যই যাবো। মানে জিনিসটা আমি তো ওরকম মানে শুনছি যে এরকম এরকম।
এই যে আমরা আসছি বিএসটিআই থেকে, ম্যাজিস্ট্রেট স্যার।
হ্যাঁ।
তারপরে হচ্ছে এখন আপনার যে ইয়ে কাগজপত্র যেটা আছে সেটা একটু বার করেন, আমরা দেখি ট্রেড লাইসেন্স আছে কিনা। দই কোথা থেকে আনেন?
দই তো নিজের নাম দিয়ে বিক্রি করে মনে হয়।
হ্যাঁ, দই কিনা কোথা থেকে আনেন, কি কিনেন কোথা থেকে?
না না না, দই ও কিনা অন্যান্য সুইট অন্য নাম তো কিনলাম।
কাগজপত্র আছে? যাদের কাছে আনেন তাদের কাগজপত্র আছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দেখি দেখেন,
এটা তো আগে।
ওদের কাছে যে আনেন ওদের কাগজপত্রটা দেখেন। এটা হচ্ছে আপনাদের কাগজ, তাই না?
না, এটা ট্রেড লাইসেন্স
এটা আপনাদের ট্রেড লাইসেন্স, তাই না?
আমার। হ্যাঁ হ্যাঁ,
Rasmalai sweets and confectionery, okay fine. আর ওদের কাছে যে দুইটা আনছেন ওদের কাগজটা দেন, কিন্তু এর তো কোনো ডেট ছিল না, উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ নাই, ঠিক আছে? আবার কারা বানাইছে সেটাও নাই,
আসছে স্যার, এই খেপলি এই জন্য
কেবল আসছে না। ফার্মেন্টেড মিল্কের মোরগের লাইসেন্স দিয়েছে, হ্যাঁ, তো মোরগের লাইসেন্স ওদের ইয়ার বিএসটি লাইসেন্সটা দেন।
বৃষ্টি তো স্যার এটা এই যে
না, এটা বিএসটি না, এটা মোরগের লাইসেন্স, এটা বি মার্ক, বিএসটি
বিএসটিআই এর মোড়কের লাইসেন্স।
না, আমি এত কিছু বুঝি না তো, এই জন্যই। তাহলে আমি ওইটা তাদের চাই আনতে হবে ওইভাবে।
ওদেরকে বলেন। তাদের হচ্ছে দই আছে, মোরগের লাইসেন্স, তারা দই দিচ্ছে। এটা তাদের কাছে যা কিনছেন তাহলে কিনার রসিদটা আমাকে একটু দেখান।
রসিদ তো দেয় না এরকম কোনো, এই স্লিপ এমনি যে লেখা আছে।
এখন ধরেন আমি আপনাকে একটা কথা বলি,
না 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 না, ঠিক আছে, আপনি মানে আমার একটু শিখতে হবে না।
হ্যাঁ শিখতে হয়েছে কি, ধরেন আপনি এখন আপনি একটা লাইসেন্স একজনের কাছে সাইনে রেখে দিলেন, লাইনে এখন ওটা হচ্ছে দই আপনি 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 দই বাইরে থেকে বেচলেন অথবা আপনি বানায় বিক্রি করলেন, লাইসেন্সটা আপনার শো করলেন, জানেন যে ওনার লাইসেন্স বিএসটির একটা আছে, ওনার কাছে একটা ফটোকপি আইনা রাখলেন, তো হয় না?
জি জি, মানে ওইটা আমি বাইরে থেকে দই বেচলাম। হ্যাঁ, এরকম হইতে হয় এরকম, এটাও আমি জানি।
অনেকে তো করে, আপনি হয়তো করেন নাই, কিন্তু অনেকে তো এটা করে, করে তো।
হ্যাঁ হয়। না না, জি জি,
তাহলে আমরা বুঝবো কেমন যে এইটাই এই কোম্পানির ওনারা।
না তাহলে আমি ওইভাবে আমার আনতে হবে এখন, মানে জিনিসটা
হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে যদি ওনার মাল বিক্রি করেন, নিয়ম হচ্ছে যে ওনার মাল যদি ওনার লাইসেন্সের মাল বিক্রি করেন তাহলে প্যাকেটে ওনার সিল থাকবে, তাহলে আপনি বলতে পারবেন না এটা
তাহলে তার একটা ওই লাগিয়ে দিত তো। জি জি জি
আপনার মাল, এটা আপনি বলতে পারবেন না। আপনার এই যে রসমালাই সুইটস অ্যান্ড কনফেকশনারি, হ্যাঁ, এটা এই মোড়কটা তখন ইউজ করতে পারবেন না।
জি জি স্যার,
আর এই যদি ইউজ করেন, এখানে ওনার প্রতিষ্ঠানের নাম থাকতে হবে, অনন্যা সুইটস না কি সুইটস?
অর্ণালা সুইট।
অনন্যা সুইটস। তো অনন্যা সুইটস হলে এই দই প্রস্তুতকারক অনন্যা সুইটস, ঠিক আছে, এটা লিখতে হবে। এবং এদের উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, এগুলো লিখতে হয়, ঠিক আছে। যেহেতু লিখেন নাই, এটা একটা অপরাধ। দ্বিতীয় হইতেছে আপনার এই মিষ্টি লাইসেন্স নেওয়ার কথা আপনি নিজেও জানেন, আপনি নিজে স্বীকার করছেন, শোনা মানে তো জানেন, মানে ব্যাপারটা হচ্ছে আমি শুনছি মানে কি, শোনার পরে জানি।
না না, আমি এটা শুনছি এটা না, হ্যাঁ আমি
এরপরে আছে কেক কোথা থেকে আনেন?
কেক স্যার এমনি তো এভাবে কিনে আনি,
এভাবে কিনে নেন, কার কাছ থেকে কিনে নিয়ে আসেন?
এটা মিরপুরে থেকে স্যার।
তাহলে এইগুলোরে কেনার ক্ষেত্রে কিছু নীতিমালা আছে, তাদের লাইসেন্স লাগবে দিবেন। বিএসটিআই লাইসেন্স হচ্ছে দুইটা, একটা হইতেছে এই খাবারটা যে প্যাকেট করলো, এই খাবারের উপরে যে প্যাকেটটার একটা লাইসেন্স, ওই যে লাইসেন্সটা দেখালেন বিমার্ক, এটা হচ্ছে প্যাকেটটার লাইসেন্স, হ্যাঁ, এটা বিমার্ক, ঠিক আছে, এটা না ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এরকম মনে হয় স্যার। এটা তো এই যে এই যে না, বৃষ্টি তো অবশ্যই আছে, ইন্ডিয়ান হইলেও আছে।
তো এটা যে, হ্যাঁ, এটা এই যে এই লাইসেন্সটা লাগবে, ঠিক আছে।
এটা না স্যার?
আর আপনি যে দেখাইলেন আমাকে, ওটা হচ্ছে বি মার্কের লাইসেন্স, দেখবেন ওটা বি আছে, আপনি যেটা দেখাইছেন ওটা বি লাইসেন্স। তো এটা হচ্ছে ভিতরের প্রোডাক্টটা কেমন, প্রোডাক্টটা খাওয়ার উপযোগী, প্রোডাক্টটা ভালো কিনা, প্রোডাক্টটা কোনো ক্ষতি করে কিনা, বা আমাদের যে মান আছে বাংলাদেশের একটা মান, সে মানের সমতুল্য কিনা, ঠিক আছে, সেটা হচ্ছে বিএসটিআই লাইসেন্স বা মান সনদ বা সিএম লাইসেন্স। আর যেটা বি মার্ক, এটার ওজন সঠিক আছে কিনা, মেয়াদ, এগুলা বি মার্কে দেখা হয়, প্যাকেটের নীতিমালা দেখা হয়, মোড়কের নীতিমালা, ঠিক আছে। তাহলে আপনার দুইটা লাইসেন্স লাগে বিএসটিআই। তা আপনার দইয়ের ক্ষেত্রে একটা আছে, আর মিষ্টির ক্ষেত্রে আপনার লাইসেন্স নাই, কেকের ক্ষেত্রে ওনাদের কাছ থেকে ডকুমেন্টস আপনার সংগ্রহ করে রাখেন নাই, তাহলে তো মোটামুটি তো স্বীকার তো করতেছেন এটা একটা অন্যায়,
না অবশ্যই এটা আমার জিনিসটা অন্যায় হলে আমি স্বীকার করবো না, এটা কি আমি কি ছোট মানুষ?
রাইট, এটা অন্যায় হয়েছে। আর বিস্কুট আনেন কোথা থেকে? বিস্কুট চানাচুর আমি বুঝছি সবই,
এটাও স্যার কিনা আমি ছোট দোকান তো, মানে এখানে মিষ্টি মানে
কিন্তু আপনার তো আবার ইয়া হচ্ছে আউটলেট আবার দুইটা, তাহলে এই বিস্কুটের ক্ষেত্রেও একই কথা, বিস্কুট চানাচুরের ক্ষেত্রেও একই কথা।
তো ভয়টা পাইতাছি না।
যে ঘটনা হচ্ছে যদি আনেন তার বিএসটি লাগবে, তার যদি তার কাছ থেকে যদি তার বিএসটির কাগজ লাগবে, হ্যাঁ,
লুজ গুলাও মানে কি তার ওই ইয়ে ট্যানারি মোড়ে থেকে আসে তো, ওই যে ট্যানারি মোড় আছে না?
যেখান থেকে আসে, যে বেকারি থেকে আসে তার বিএসটির কাগজ লাগবে, তার বিএসটির কাগজ আপনি সংরক্ষণ করবেন। দুই।
এইটার উপর বেসিস করে আমি এটা কনসিডার করছি এবং আপনাকে একদম সর্বনিম্ন শাস্তি যেটা ১০,০০০ টাকা জরিমানা করা হচ্ছে। আপনি জরিমানা আদায় করার ব্যবস্থা করেন দ্রুত এবং আপনি আমাদের নজরদারিতে থাকবেন। আমরা কিন্তু আবার আসব।
না না ঠিক আছে ম্যাডাম, কিন্তু।
তখন যদি এসে কাগজপত্রগুলো না পাই তাহলে কিন্তু আরো বড় শাস্তি হবে। এখন আপনি জরিমানা দ্রুত আদায় করেন।